এ ধরনের অঙ্ক প্রায় বেশিরভাগ কম্পিটিটিভ পরীক্ষায় একটা দুটো এসে থাকে। তো আজকের ভিডিওতে এই ধরনের অঙ্ক অনুপাত সমানুপাত থেকে এই অঙ্কগুলো আমরা করব। তো পুরো ভিডিওটি তোমরা দেখো, তাহলে দেখবে যে জলের মতো সহজ হয়ে যাবে এই অঙ্কগুলো তোমাদের কাছে। তো হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলো আমরা এই অঙ্কগুলো কিভাবে করব দেখে নিই। দেখো, প্রথমে দেখতে পাচ্ছ এ is to B সমান ফোর is to five এবং বি is to C সমান সিক্স is to seven হলে এ is to C সমান কত? কিভাবে করব? যাই বের করতে বলুক না কেন আমরা আমরা কি করব, আমরা লিখে নেব। এখানে দেখতে পাচ্ছি এ বি আর সি আছে, তাই না? তাহলে লিখে নেব A is to B is to C, যাই বলুক না কেন বার করতে। তাহলে A is to B is to C লিখে নিলাম। এবার প্রথমটাতে দেখছি এ is to B বলেছে ফোর is to five, নিচে নিচে লিখে নেব এ এ আর বি এর নিচে লিখে নিলাম four is to five. B C কত বলেছে সিক্স is to seven, তাহলে বি এর নিচে লিখবো সিক্স is to seven লিখে নিলাম। এবার দেখতে পাচ্ছি যে কি এইখানে একটা দাগ দেব। এবার এখানে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, তো এই ফাঁকা জায়গায় আমরা কি করব, এই ফাঁকা জায়গায় আমরা এর আশেপাশে তাকাবো, পাশের দিকে তাকাবো যে কেউ আছে কিনা। তো এর পাশের দিকে দেখতে পাচ্ছি কি আছে, পাঁচ আছে। এই পাঁচকে আমরা বসিয়ে দেবো। মাথায় রাখবে পাশাপাশি কিন্তু দেখতে হবে, নিচের দিকে দেখলে হবে না বা উপরের দিকে দেখলে হবে না। তাহলে এই পাঁচকে আমরা বসালাম। এবার এখানে দেখছি একটা ঘর ফাঁকা আছে, তাহলে এখানে কাকে বসাবো, এর পাশে লক্ষ্য করবো সবথেকে কাছে কি আছে, সবথেকে কাছে দেখছি কত আছে, ছয় আছে, তাই এখানে ছয় বসিয়ে দিলাম। ঠিক আছে, এবার কি করব, এবার আমরা গুণ করব। চার ছয় কত, চার ছয় চব্বিশ is to পাঁচ ছয় কত তিরিশ is to পাঁচ সাথে কত পঁয়ত্রিশ। তাহলে এটা পেয়ে গেলাম A is to B is to C, বার করে নিলাম। বের করতে বলেছে এ is to C, তাহলে কি হবে, এ কত চব্বিশ আর সি কত, সি হচ্ছে পঁয়ত্রিশ। তাই অ্যান্সার হয়ে যাবে, যদি কাটাকাটি যেত, যদি ছোট করা যেত এই অনুপাতটাকে তাহলে ছোট করতাম, কাটাকাটি করতাম, কিন্তু এখানে কোনো কাটাকাটি করা যাবে না, তাই অ্যান্সার হয়ে যাবে চব্বিশ is to পঁয়ত্রিশ। বোঝা গেছে? পরের প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন, এ is to B সমান দুই is to তিন, বি is to C সমান দুই is to চার, সি is to D সমান দুই is to পাঁচ হলে এ is to D কত? আবারও একই রকম আমি তোমাদেরকে বললাম, এখানে কি দেখতে পাচ্ছি এ বি সি ডি, তাহলে চোখ বন্ধ করে একেবারে A is to B is to C is to D লিখে নিলাম। এবার কি এ আর বি কত বলেছে দুই is to তিন, বি সি কত বলেছে দুই is to চার, সি ডি কত বলেছে দুই is to পাঁচ। দেখো বসে নিলাম। এবার নিচে একটা দাগ দিলাম। এবার কি এখানে দেখছি ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘর, তাই না? তাহলে পাশে তাকাচ্ছি সবথেকে কাছে কত আছে, তিন আছে, তিন লিখে দিলাম এখানে। তারপর এখানেও ফাঁকা, এখানেও পাশে দেখতে পাচ্ছি কত তিন আছে, তিন আছে, তাই তিন লিখে দিলাম। এবার এখানে এই ঘরটা ফাঁকা আছে, তাহলে এর পাশে কাকে দেখতে পাচ্ছি চার, তাই চার লিখে দিলাম।
আর এখানে ফাঁকা আছে, এখানে পাশে কাকে দেখতে পাচ্ছি? দুইকে, তাহলে দুই লিখে দিলাম, ঠিক আছে। একই রকমভাবে এখানে ফাঁকা ঘর রয়েছে, এর পাশে কাকে দেখতে পাচ্ছি সবথেকে কাছে? দুই, তাহলে দুই লিখে দিলাম। তারপর এখানে ফাঁকা ঘর আছে, এর পাশে সবথেকে কাছে কাকে দেখতে পাচ্ছি? দুইকে দেখতে পাচ্ছি, তাই দুই লিখে দিলাম, ঠিক আছে। কি বার করতে বলেছে? এ is to D, আমরা বের করছি A is to B is to C is to D. এক কাজ করি, এবার গুণ করবো, দুই দুই চার, চার দুই কত আট, is to তিন দুই ছয়, ছয় দুই কত বারো, তিন চারে বারো, বারো দুই কত চব্বিশ, তিন চারে বারো, পাঁচ বারো কত ষাট। বের করতে বলেছি কি এ is to D বার করতে বলেছে, তাই আমি এই যে এই বি সি গুণ না করলেও পারতাম, একবারে এ আর ডি গুণ করলেই পারতাম। তাহলে কি বার করতে বলেছে? এ is to D, তাহলে এ is to D কত হবে? আট, এই যে আট, আর ডি কত? ডি হচ্ছে ষাট। তাহলে দেখো এটা কাটাকাটি যাবে চার দিয়ে, চার দুই আট আর চার পনেরো ষাট, তাহলে দুই is to পনেরো হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারের প্রশ্নটি দেখো, তিন নম্বর প্রশ্ন, এ বাই বি সমান সাত বাই নয়, বি বাই সি সমান তিন বাই পাঁচ হলে A is to B is to C সমান কত? তাহলে এই অঙ্কটাকে কীভাবে করবো? দেখো বাই বাই আছে মানে কি, বাই বাই আছে কিন্তু এ বাই বি এর মানে হচ্ছে, এ বাই বি মানে হচ্ছে এ is to B, ঠিক আছে। তাহলে এ is to B সমান কত বলা আছে? সাত is to নয়, আর বি বাই সি মানে কত? বি is to C সমান কত? তিন is to পাঁচ। তাহলে বার করতে বলেছি A is to B is to C, তাহলে আমরা তো বলেছিলাম, আমি বলেছি কি করবো, A is to B is to C লিখে নেবো, লিখে দেবো এ বি এর নিচে লিখে দেবো seven is to nine, B C এর নিচে লিখে দেবো থ্রি is to five. এবার এখানে কত বসাবো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কত বসাতে হবে। এখানে বসাবো হচ্ছে নয়, কেন পাশে দেখবো পাশে পাশেই সবথেকে কাছে কত আছে? নয় আছে, তাই নয়কে বসালাম এখানে। আর এখানে কত বসাবো? পাশাপাশি কাকে দেখতে পাচ্ছি সবথেকে কাছে? তিনকে, তাই তিন বসাবো, ঠিক আছে। এবার গুণ করে দেবো, তিন সাথে কত একুশ, তিন নয় কত সাতাশ, পাঁচ নয় কত পঁয়তাল্লিশ। এবার দেখো একুশ সাতাশ পঁয়তাল্লিশ সবগুলোই তিন দিয়ে কাটাকাটি যাবে, তিন সাতে একুশ, তিন নয় সাতাশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাই অ্যান্সার হবে হচ্ছে seven is to nine is to পনেরো, ঠিক আছে, seven is to nine is to fifteen, এটা হলো অ্যান্সার। বোঝা গেল? যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো ভিডিওটি। দেখো পরের যে প্রশ্নটা, এ is to B সমান one is to three, B is to C সমান five is to seven, C is to D সমান নাইন is to seven হলে A is to B is to C is to D সমান কত? এটা নিশ্চয়ই করে দিতে হবে না তোমাদের জন্য, তোমরা এটা খাতায় করে উত্তরটা কমেন্টে লিখে জানাবে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.